রাগ হওয়া খারাপ নয়, আমরা সবাই কম বেশি রাগ করি, কিন্তু রাগের মুহূর্তে বলা একটা কথা বা করা একটা কাজ অনেক সময় কিন্তু সারা জীবনের অনুশোচনা হয়ে দাঁড়ায়। রাগ আসলে একটা স্বাভাবিক অনুভূতি, কিন্তু যখন রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন তা আমাদের সম্পর্ক, কাজ এবং নিজের মানসিক শান্তিরও কিন্তু ক্ষতি করে। রাগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রথম ধাপ হলো রাগের মুহূর্তে নিজেকে থামানো। রাগ এলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে সেই মানুষটার সামনে থেকে বা সেই জায়গাটা থেকে একটু নিজেকে সরিয়ে নিয়ে আসা। এরপর 3 থেকে 5 বার গভীরভাবে শ্বাস নিন, ব্রিদিং এক্সারসাইজ করুন। এতে শরীর ও মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হওয়া শুরু করবে। এরপর যখন নিজেকে একটু প্রশ্ন করুন, আমি আসলে কোন বিষয়টিতে কষ্ট পেয়েছি, কোন বিষয়টিতে আমার রাগ হয়েছে। কারণ রাগের পেছনে প্রায়ই থাকে হতাশা, অপমান বা না পাওয়ার অনেক অনুভূতি। রাগ চেপে রাখা যেমন ক্ষতিকর, তেমনি রাগ বিস্ফোরণও কিন্তু ক্ষতিকর। সুতরাং শান্তভাবে কথা বলুন, প্রয়োজনে সময় নিন, একটু হাঁটুন, একটু পানি পান করুন, পরিবেশটাকে একটু চেঞ্জ করুন, যেটা আপনাকে রাগ কমাতে সাহায্য করবে। যখন আপনি নর্মাল, তখন একটু চিন্তা করুন যে আমি এই বিষয়টাকে কিভাবে আলোচনার মাধ্যমে নিয়ে আসতে পারি, এটাকে সলভ করতে পারি। যদি দেখেন তারপরও রাগ বরাবর নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই পেশাদার সহায়তা নেওয়াটা জরুরি। রাগ নিয়ন্ত্রণ মানেই কিন্তু রাগ দমন নয়, বরং নিজের অনুভূতিকে বোঝা এবং নিজের মনের যত্নটা নেওয়া। সুতরাং যে কোনো ধরনের মানসিক স্বাস্থ্য সমস্যা, যে কোনো কিছু যখন দেখছেন আপনি এটা একা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন অবশ্যই সেটা নিজেকে প্রেশার না দিয়ে একটু পেশাদার সহায়তা নিন। এবং আমরা সবসময় আছি আপনাদের সাথে, আপনাদের বুঝতে, আপনাদের মনের কথা শুনতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মনের যত্ন নিন।